১৬ বছর বয়সের এক ওয়ান্ডার কিড Lamine Yamal, যাকে নিয়ে আলোচনা পুরো বিশ্বজুড়ে। স্পেনের তারুণ্য নির্ভর দলে যে ইতোমধ্যে হয়ে উঠেছেন ভরসার প্রতীক, দলের জয়ে রেখে চলেছেন অবদান। এবার কঠিন মিশনের সামনে Spain Football, আর সেই চ্যালেঞ্জ নিতে মুখিয়ে এই তরুণ তুর্কি। স্পেনের এবারের ইউরো যাত্রায় সেমিফাইনালে ফ্রান্সের বিপক্ষে চোখ ধাঁধানো গোল করেন এই স্প্যানিশ ফুটবলার। তবে দুর্দান্ত ফুটবল খেলায় বড় এক বাধার নাম বয়স। জার্মানির শ্রম আইন অনুযায়ী ১৮ বছর বয়সের নিচে কোনো ব্যক্তি রাত ৮টার পর কাজ করতে পারবেন না। তবে অ্যাথলেটদের ক্ষেত্রে কিছুটা ভিন্নতা আছে সে আইনে। রাত ১১টা পর্যন্ত খেলা কিংবা অনুশীলনের নিয়ম রয়েছে জার্মানির শ্রম আইনে। তবে এবার ফাইনালের আগে আইনি ঝামেলার শঙ্কায় Spain Football. জার্মানির লেবার লয়ের বেড়াজালে পড়ে কয়েকটি ম্যাচে পুরো ৯০ মিনিট খেলতে পারেননি Yamal, তুলে নেন কোচ লুই দেলা ফুয়েন্তে। ইংল্যান্ডের বিপক্ষে ফাইনাল শুরু হবে জার্মানির স্থানীয় সময় রাত ৯টায়। ম্যাচ অতিরিক্ত সময়ে গড়ালে এবং পেনাল্টি শুট আউটে গেলে সে ম্যাচ শেষ হতে বেজে যাবে রাত ১১টার বেশি। রাত ১১টার পর ইয়ামালকে খেলালে মোটা অঙ্কের আর্থিক জরিমানায় পড়তে হতে পারে স্পেনকে। সে শঙ্কার কথা বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন জার্মানির একজন কর্মসংস্থান বিষয়ক বিশেষজ্ঞ।
Für alles ganz cool, das Finale. Grundsätzlich gilt das Jugendarbeitsschutzgesetz.
জার্মানির শ্রম আইন অনুযায়ী লামিন রাত ১১টার পর খেলতে পারবেন না।
Das gilt auch erstmal für Lamine Yamal, auch wenn er Spanier ist, auch wenn er von der spanischen Nationalmannschaft hier eingesetzt wird und für die spanische Nationalmannschaft eingesetzt wird.
সেক্ষেত্রে বেশ কিছু জটিলতার মুখে পড়তে হবে Spain ফুটবলকে। যদিও রাত ১১টার পর তিনি মাঠে থাকলে তাকে যে মাঠ থেকে টেনে তুলে নেওয়া হবে তা নয়, কিন্তু Spain ফুটবলকে ন্যূনতম ৩০,০০০ euro জরিমানা গুনতে হবে।
Das Jugendarbeitsschutzgesetz gilt aber weit, weit und
তবে ইউরোর মতো মেজর টুর্নামেন্টে এ ধরনের আইন শিথিল করা হতে পারে।
es gilt der tatsächliche Beschäftigungsschutz. Das heißt, jeder Einsatz, der hier erfolgt, dürfte auch vom Jugendarbeitsschutzgesetz grundsätzlich erfasst sein.
যদি Yamal ম্যাচে গোল করেন এবং Spain euro জিততে পারে, তাহলে নিশ্চয়ই এই জরিমানা তাদের জন্য খুব একটা কষ্টের কিছুই হবে না।
Es gibt dann hier noch komplexere Themen.
এমন পরিস্থিতিতে ইয়ামালকে পুরো ৯০ মিনিট খেলানো হবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে জটিলতা। যদিও জার্মানির এই আইন মেজর টুর্নামেন্টে আদৌ কার্যকর করা হবে কিনা তা নিয়েও রয়েছে ধোঁয়াশা। তাজিন খন্দকার, সময় সংবাদ।